জয়নগরের পর ফারাক্কা! নাবালিকার ধর্ষণ খুনে দুজন দোষী সাব্যস্ত মাত্র ষাট দিনে, সাজা ঘোষণা করা হবে কাল। গত তেরো অক্টোবর বিজয়া দশমীর দিন ঘটেছিল এক নারকীয় ঘটনা। জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানা এলাকায় দশ বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে খুন করে দীনবন্ধু হালদার এবং শুভজিৎ হালদার নামের দুই নরপশু। ফুল দেওয়ার নাম করে মেয়েটিকে নিজের ঘরে নিয়ে যায় দীনবন্ধু। সেখানে সে এবং শুভজিৎ মিলে নির্মমতম যৌন নির্যাতন চালায় মেয়েটির উপর। তারপর শ্বাসরোধ করে হত্যা করা হয় নাবালিকাকে। ঘটনায় জঙ্গিপুরের এসপি আনন্দ রায়ের নেতৃত্বে গঠিত হয় সিট। দুই অভিযুক্তকে গ্রেফতার করে যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে মাত্র একুশ দিনের মধ্যে আদালতে জমা পড়ে চার্জশিট। অক্লান্ত পরিশ্রমে মিলে গেল সাফল্য। আজ ঘটনার ঠিক ষাট দিনের মাথায় বিচারক দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেছেন। Bureau report, News Hub Daily.